আপনি দেখেন ওই সময় যেমন করে এই সাঁওতাল ওরাও নিরস্ত্র থেকে অস্ত্রধারী মানু এই সশস্ত্র বাহিনীর এগনিস্টে দাঁড়িয়ে গিয়েছিল সাহস নিয়ে, দেশমাতৃকার প্রেম নিয়ে। আবু সাঈদও সেই ধারাবাহিকতা বজায় রেখেছে। এখানে তার সাহস দেখেন।
মহান মুক্তিযুদ্ধে আঠাশে মার্চ রংপুর একটি ব্যতিক্রমধর্মী অধ্যায়। এই দিনে রংপুরের মানুষ দেখিয়েছেন যে আগ্নেয়াস্ত্রের বিরুদ্ধে কিভাবে সাধারণ মানুষ লাঠি হাতে দাঁড়াতে পারে, ক্যান্টনমেন্ট ঘেরাও করতে পারে। এটা যে সাহস দেখিয়েছে, এটি এ অঞ্চলের মানুষের প্রতিবাদী চেতনার একটি প্রতিফলন, যেটির প্রতিফলন আমরা দেখেছি চব্বিশে আবু সাঈদের মাঝে।
ঐতিহ্যবাহী এই অঞ্চল, এই অঞ্চলের ইতিহাস অত্যন্ত প্রাচীন এবং সমৃদ্ধ। এখানে আন্দোলনের প্রত্যেকটি পর্যায়েই এখানে থেকেই শুরু হয়েছে এবং নেতৃত্ব স্থানীয় যারা আন্দোলনে ছিলেন তাদের অনেকেই এখানে আমাদের মাঝে এখনও বরেণ্য হয়ে আছে, এখনও অমর হয়ে আছে। তো এই যে আজ আঠাশে মার্চ দুই হাজার পঁচিশ উনিশশো একাত্তর সালের এই দিনে এই তদানীন্তন পাক হানাদার বাহিনীর যে এখানে আবাসস্থল ছিল ক্যান্টনমেন্ট, এই ক্যান্টনমেন্টকে অত্র অঞ্চলের সর্বস্তরের মানুষ, কৃষক, শ্রমিক, ছাত্র, জনতা, এক কথায় আবাল বৃদ্ধ বনিতা রংপুরের, তারা এইটিকে ঘেরাও করেছিল, তাদের অন্যায়, অবিচার, অত্যাচারের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছিল। তারই প্রেক্ষাপটে এখানে অনেকে শাহাদত বরণ করছিল। এটি রংপুরে মানুষ এই দিবসটাকে অত্যন্ত গাম্ভীর্যপূর্ণভাবে, তাৎপর্যপূর্ণভাবে স্মরণ করে শহীদদের।